উজবেকিস্তানের বিয়ে হলো মুসলিম দেশগুলোর মধ্যে সবথেকে সুন্দর এবং সবথেকে সহজ বিয়ে। এখানে ছোট বিয়েগুলোতেও কয়েকশো মানুষ খেতে আসে, কারণ উজবেকিস্তানের মানুষ মানুষকে খাওয়াতে ভালোবাসে। আর বিলিনিয়রদের বিয়েতে কয়েক হাজার মানুষ পর্যন্ত চলে আসে। উজবেকিস্তানের প্রতিটি বিয়েতে pilaf রান্না করা হয়। pilaf হলো তাদের জাতীয় খাবার। এটা খানিকটা বাংলাদেশের বিরিয়ানির মতোই। তবে মানুষ যতই হোক, তারা তাদের সম্পূর্ণ রান্না একটা বিশেষ পাত্রের মধ্যেই শেষ করে। জানলে অবাক হবেন, একটা পাত্রেই তারা প্রায় 10,000 মানুষের রান্না করে থাকে। আর রান্নার প্রক্রিয়াটাই সবথেকে বেশি ইন্টারেস্টিং। উজবেকিস্তানকে বলা হয় এশিয়ার হৃদয়। এদেশে বেশিরভাগ পর্যটক আসে শুধুমাত্র সে দেশের খাবার খাওয়ার জন্য। তার মধ্যে সবথেকে আকর্ষণীয় খাবার হলো pilaf. এক পাত্রেই 500 কেজি ভাত রান্না করা যায়, যা দিয়ে খাওয়ানো যায় প্রায় 4000 মানুষকে। বিয়ের এই মহারান্নার কাজ শুরু হয় ভোরবেলায়, যেখানে কাজ করে প্রায় 50 জন বাবুর্চি আর সহকারী। উদ্দেশ্য একটাই, বিয়ের সকল অতিথি যেন সুন্দরভাবে খেতে পারে। pilaf রান্না করার জন্য যে বিশাল পাত্র ব্যবহার করা হয় তাকে বলা হয় কাজান। এটি লোহা বা স্টিলের তৈরি, যার ওজন কয়েক টন এবং ব্যাস কয়েক মিটার লম্বা। রান্নার প্রথম ধাপ হলো আগুন জ্বালানো। কাজানের নিচে থাকে বিশেষভাবে তৈরি চুলা, যেখানে কাঠ এবং কয়লা ব্যবহার করে আগুন জ্বালানো হয়, যেখানে শত শত কেজি কাঠ খরচ করতে হয়। কড়াই একটু গরম হলেই এরপর আসে তেল ঢালার পালা। কাজানে প্রায় 120 লিটার উদ্ভিজ্জ তেল ঢালা হয়। তেল গরম হতে প্রায় আধা ঘন্টা সময় লাগে। তেল গরম হওয়ার সঙ্গে সঙ্গে শুরু হয় মাংস ভাজা। সাধারণত ভেড়ার মাংস বা গরুর মাংস ব্যবহৃত হয়। প্রায় 200 থেকে 250 কেজি মাংস লাগে এই বিয়েতে। বড় বড় টুকরো করে কাটা মাংস দড়ি দিয়ে বেঁধে গরম তেলে সরাসরি দেওয়া হয়। আর কয়েকজন রাঁধুনি লম্বা লোহার চামচ দিয়ে মাংস উল্টে পাল্টে ভাজে। মাংস ভাজার পর আসে গাজরের পালা। প্রায় 90 কেজি গাজর আগের রাতেই কেটে রাখা হয়। বিশাল ঝুড়িতে ভরে তা একসাথে কাজানে ঢালা হয়। এরপর দেওয়া হয় 20 কেজি ছোলা। তারপর পেঁয়াজ, জিরা, ধনিয়া, কালো মরিচ, লবণ এবং কখনো কখনো শুকনো মরিচ যোগ করা হয়। সব উপকরণ ভালোভাবে মিশিয়ে পানি ঢালা হয়। পানি ফুটতে শুরু করলে মাংস ও গাজরের রস মিশে তৈরি হয় ঝোলের মতো তরল, যাকে উজবেক রাঁধুনিরা বলে ঝিরভাগ। ঝিরভাগ হলো pilaf এর মূল স্বাদ। ঝিরভাগ ফুটতে থাকে প্রায় 1 ঘন্টা। এর মধ্যে কয়েকজন রাঁধুনি একসাথে কাঠি দিয়ে নেড়ে দেয়, যাতে নিচে পুড়ে না যায়। ধীরে ধীরে মাংস নরম হয়, গাজর গলে যায়। এরপর আসে সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, চাল দেওয়া। 500 কেজি চাল আগে থেকে বড় বড় ড্রামে ধুয়ে রাখা হয়। বিশাল ঝুড়িতে ভরে ধীরে ধীরে এটি কাজানে ঢালা হয়। চাল ঢালার সময় সাবধানতা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এত গরম চুলার পাশে কাজ করা মোটেও সহজ নয়। চাল ঢালার পর তা সমানভাবে ছড়িয়ে দেওয়া হয়, কিন্তু তখনই সেটাকে নাড়াচাড়া করা হয় না।
প্রথমে চালকে নিজের মতো ফুটতে দেওয়া হয়, যাতে রিজভাকের রস টেনে নেয়। ধীরে ধীরে পানি শুকাতে থাকে, তখন লম্বা কাঠি দিয়ে আস্তে আস্তে চাল নেড়ে দেওয়া হয়। তবে পুরো পাত্র একসাথে নাড়ানো প্রায় অসম্ভব, তাই কয়েকজন রাঁধুনি আলাদা আলাদা দিক থেকে চাল নেড়ে দেয়। রান্নার শেষ পর্যায়ে পাত্রের মধ্যে দেওয়া হয় গোটা রসুনের কোয়া এবং মাঝে মাঝে লাল মরিচ। এগুলো শুধু স্বাদ বাড়ানোর জন্য নয়, বরং সৌন্দর্য বাড়ানোর জন্যও দেওয়া হয়। এরপর বিশাল ঢাকনা দিয়ে কাজান ঢেকে রাখা হয়। কম আঁচে অন্তত ৩০ মিনিট ধরে রাখা হয়, যাতে ভাত পুরোপুরি রিজভাগ শোষণ করতে পারে। শেষ ধাপে লোহার বিশাল চামচ দিয়ে pilaf উল্টে পাল্টে মিশিয়ে দেওয়া হয়। তখন তৈরি হয় সেই মহাপিলাফ, যা থেকে একে একে প্লেটে ভরে পরিবেশন করা হয় ৪০০০ মানুষের জন্য। অতিথিদের স্বাগত জানিয়ে বসানো হয় বড় টেবিলে, যেখানে পুরুষদের এবং মহিলাদের জন্য আলাদা টেবিল রাখা হয়। বড় থালা এবং ছোট থালা একসাথে সাজানো হয়, যাতে সবাই সময় মতো খাবার পায়। pilaf পরিবেশনের সময় দেখা যায় রাঁধুনি ও তার সহকারীরা একসাথে কাজ করছেন। একজন কাজান থেকে pilaf তুলে থালায় রাখছেন, অন্যজন থালা সাজাচ্ছেন, আর কিছুজন পানি বা সাইড ডিশ পরিবেশন করছেন। অতিথিরা প্রতিটি প্লেট হাতে পেলে স্বাগত বক্তব্য দেওয়া হয় এবং খাবারের সঙ্গে সঙ্গীত বা কথোপকথনও চলতে থাকে। খাবারের পাশে প্রায় সালাদ, পাস্তা বা স্থানীয় মিষ্টি রাখা হয়। এই পরিবেশনা পুরোপুরি সামাজিক ও ঐতিহ্যগত রীতি মেনে করা হয়। কোনো ধরনের তাড়াহুড়া নেই, বরং ধৈর্য এবং সৌহার্দ্যের সঙ্গে প্রত্যেককে খাওয়ানো হয়। এক কথায়, উজবেক বিয়েতে খাবার পরিবেশন কেবল খিদে মেটানোর মাধ্যম নয়, এটি মানুষের মধ্যে বন্ধন গড়ে তোলার, আনন্দ ভাগাভাগি করার এবং অতিথিপরায়ণতার এক জীবন্ত উদাহরণ।